নমস্কার বন্ধুরা, P Manju Kitchen আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আমি রান্নাঘরে সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো হচ্ছে কচুর পকোড়া। কীভাবে কচুর পকোড়া বানায় শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কীভাবে বানাচ্ছি। তার জন্য আমি কচুটাকে কেটে নেব। দেখুন কীভাবে কাটছি। এগুলো আমার হয়ে যাবে। এই জায়গার কচু আমরা গ্রামের সবাই খাই, ভালো জায়গা, পরিষ্কার জায়গার কচু। তাহলে এবারে সোজা চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে এবারে আমি কচুটাকে কেটে নেব। দেখুন আমি কিভাবে কাটছি। টাটকা টাটকা কচুর পকোড়া বানাবো। একটু হালকা এভাবে করে নিতে হবে, তাহলে বেসনটা খুব ভালো করে লাগবে। যেহেতু কচু একটু সিলসিলে টাইপের, তার জন্য এভাবে করে কেটে নেব। একদম জ্বালা কচুটা, টাটকা কচু। এই যে বন্ধুরা, কচুটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর একটা খালি এখানে বাটি নিয়ে বেসন, 3 চামচ বেসন আর দুই চামচ মতো চালের গুঁড়ি, হলুদ তো লবণ দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর অল্প অল্প করে জল দিয়ে একটা বেটার বানিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি থকথকে একটা বেটার বানিয়ে নিয়েছি, ঠিক এরকমটা রাখতে হবে। এবারে এই যে কচুটা এভাবে করে দিয়ে, আর কড়া আমি উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি তেল দিয়েছি। এবারে একটা করে কচু এভাবে আমি দিয়ে দেবো। একদম হালকা জালে ভেজে নিতে হবে, তাহলে ভিতরটা খুব ভালো করে ভাজা যাবে আর উপরটা মুচমুচে হবে।
এভাবে করে আমি সবগুলো ভেজে নেব, একবারে হবে না, দুবার করে আমি ভেজে নেব। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে একদম কড়কড়ে তুলে নিচ্ছি। শব্দ কি একদম কুড়মুড়ে হয়ে গেছে। এভাবে করে আমি বাকিগুলোও ভেজে নেব। বন্ধুরা, বাকিগুলো আমি ঠিক একইভাবে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। আজ বন্ধুরা পকোড়াগুলো নিয়ে আমি বসে পড়েছি খাওয়ার জন্য। সঙ্গে আছে আজ আমাদের পাড়ার একটা পিসি হবে, পিসিকে নিয়ে বসে পড়েছি কচুর পকোড়াগুলো। আজ বন্ধুরা একটা ভেঙে দেখাচ্ছি। আজ ভিতরটা একদম খুব সুন্দরভাবে একদম নরম সফট, আর উপরটা একদম মচমচে। এবার আমিও একটা খাচ্ছি, একদম মরমরে, খুব সুন্দর। সবসময় তো কচু একইভাবে রান্না করে তো ভালো লাগে না, এইভাবে অবশ্যই বানিয়ে খাবেন, আশা করা যায় ভালো লাগবে। তাহলে আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, টাটা।